হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ থেকে আগামী 5 দিনের abohawa আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। ভারতের কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশে কোথায় বৃষ্টি হতে পারে, যে বঙ্গোপসাগরে যে নতুন নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী দিনে, সেই নিম্নচাপের ফলে কোথায় বৃষ্টিপাত হতে পারে, কোথায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে কি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, তা এই ভিডিওতে তোমাদের সব খবর জানিয়ে দেবো। নিম্নচাপের গতিপথ কোন দিকে, সেটি কোন দিকে এগোবে, বাংলাদেশে বা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি নেই, সব কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পেরে যাবে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আমরা চলে যাচ্ছি এখানে বৃষ্টি বজ্রতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় বৃষ্টিপাত চলছে এবং আগামী দিনে কোথায় কেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো বঙ্গোপসাগরে রবিবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিম্নচাপটি দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে, এটি আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়বে। তো তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখি, তোমরা যারা জানো না তাদের জন্যেই বলছি, আর যারা জানো না তাদের জন্য এটা কিন্তু বলিনি। তো যে লাল অংশ হয়ে আছে সেখানে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যেখানে হলুদ অংশ হয়ে আছে সেখানে কিন্তু মাঝারি বৃষ্টি, আর আকাশি কালারের যে অংশগুলি হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ। তো তোমরা জেনে নিলে যে কোনটায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা ভারতে দেখতে পাচ্ছ, ভারতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মেঘ কিন্তু নেই, ভারতে কোথাও কিন্তু বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। এই জম্মু কাশ্মীরে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে বরফ পড়ার কিন্তু যে স্নোফলের চিহ্ন দেওয়া আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর জুম করে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বৃষ্টি নয়, এখানে বরফ পড়ার যে সম্ভাবনা জম্মু কাশ্মীরে তোমরা দেখতেই পাচ্ছ রবিবার সকাল 8টা। তো আমরা চলে যাচ্ছি সোমবারে চলে যাচ্ছি। সোমবার নিম্নচাপের অবস্থাটা দেখে নেব। সোমবার সকাল 8টার দিকে চলে গেলাম। তো সোমবার সকাল 8টায় তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু শ্রীলঙ্কার একদম কাছে অবস্থান করছে এবং শ্রীলঙ্কায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে শ্রীলঙ্কাতে এই নিম্নচাপটির ফলে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টি, দেখতে পাচ্ছ হলুদ অংশ হয়ে আছে, তার মানে কিন্তু মাঝারি বৃষ্টি চলছে শ্রীলঙ্কায়। তার সাথে যে ভারতের দক্ষিণের যে পুদুচেরি, এই দক্ষিণের একদম উপকূলের যে অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা কিন্তু বৃষ্টিপাত সোমবার থেকে কিন্তু শুরু হয়ে যাবে।
তো আমরা চলে যাচ্ছি মঙ্গলবারে চলে যাবো আমরা। তো মঙ্গলবারে চলে যাচ্ছি আমরা, মঙ্গলবার সকাল 8টায় চলে যাচ্ছি। মঙ্গলবার সকাল 8টায় তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু শ্রীলঙ্কায় একদম প্রবেশ করে যাচ্ছে নিম্নচাপটি, একদম শ্রীলঙ্কার কিন্তু কাছে তোমরা দেখতে পাচ্ছ চলে আসছে। শ্রীলঙ্কায় কিন্তু এখনও প্রবেশ করেনি। তো তোমরা দেখতে পাচ্ছ শ্রীলঙ্কায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাল হয়ে গেছে, এখানে কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি কিন্তু চলছে। আর বাকি সব যে অঞ্চলগুলিতে তোমরা দেখতে পাচ্ছ হলুদ হয়ে আছে, কিন্তু এগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। আর তোমরা ভারতের যে উপকূলবর্তী জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চেন্নাই, পুদুচেরি এই উপকূলের যে অঞ্চলগুলি সেগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে সোমবার থেকেই এবং আস্তে আস্তে সেটি কিন্তু বাড়বে, মঙ্গলবারে কিন্তু আরও বাড়বে বৃষ্টিটি। তো তোমরা চলে যাচ্ছি আমরা বুধবারে চলে যাচ্ছি, বুধবার সকাল 8টায় চলে গেলাম। বুধবার সকাল 8টায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু এখন শ্রীলঙ্কা পার হয়ে তোমরা দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, কিন্তু তো একদম ভারতের একদম কাছে চলে যাচ্ছে। তা এর ফলে কিন্তু তোমরা দেখতে কেরলের কিছু অংশ কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলবে। কেরলের যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাল, একদম যে লাল অংশটি সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি চলবে। তো আরও তোমরা দেখিয়ে দিচ্ছি বৃহস্পতিবার কোন দিকে এগোচ্ছে নিম্নচাপটি। বৃহস্পতিবার চলে গেলাম সকাল 8টা। সকাল 8টায় তোমরা বৃহস্পতিবার দেখতে পাচ্ছ কিন্তু নিম্নচাপটির গতিপথ কিন্তু প্রচণ্ড কিন্তু স্লো স্লো এগোচ্ছে নিম্নচাপটি। তোমরা দেখতে পাচ্ছ যে বৃষ্টিটি কিন্তু চলছিল চেন্নাই, পুদুচেরির যে উপকূলবর্তী জায়গাগুলিতে সেগুলোতে কিন্তু বৃষ্টিটি আবারও কিন্তু চলবে একদম সোমবার থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু চলছে। তোমরা দেখতেই পাচ্ছ নিম্নচাপটি কিন্তু খুব অল্প অল্প এগোচ্ছে। তো আমরা চলে যাচ্ছি শুক্রবার সকাল 8টা। শুক্রবার সকাল 8টায় তোমরা দেখতে পাচ্ছ এখানে নিম্নচাপটি কিন্তু অনেকটি শক্তি হারিয়ে ফেলেছে এবং যে তোমরা দেখতে পাচ্ছ লাল অংশ হয়েছিল যে প্রচণ্ড ভারী বৃষ্টি, যে লাল লাল অংশ দেখা দিচ্ছিলো এবং হলুদ হয়েছিল সেগুলোতে কিন্তু কমে গেছে। আর আকাশি কালারে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হয়ে আছে, তার মানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে গেছে। হালকা মাঝারি বৃষ্টি কিন্তু শুক্রবার চলবে। নিম্নচাপটি কিন্তু শুক্রবার থেকেই কিন্তু শক্তি হারিয়ে ফেলবে এবং আস্তে আস্তে সেটি দুর্বল হয়ে পড়বে। তো আর চলে শনিবার তোমরা সকাল 7টায় চলে যাচ্ছি। শনিবার সকাল 7টায় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সেই চেন্নাই পুদুচেরির একদম তোমরা দেখতে পাচ্ছ কাছে কিন্তু নিম্নচাপটি চলে এসেছে। তো আমরা চেন্নাই পুদুচেরির এই অংশগুলিতে কিন্তু উপকূলবর্তী যে অংশ সেগুলোতে কিন্তু মঙ্গলবার থেকেই কিন্তু বৃষ্টি হবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত কিন্তু চলছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। রবিবার চলে যাচ্ছে, 1 তারিখে চলে যাচ্ছে। 1 তারিখে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু নিম্নচাপটি কিন্তু একদম দুর্বল হয়ে পড়েছে এবং এটির ফলে কিন্তু হালকা, খুব হালকা পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ রবিবার কিন্তু এখানে বিশাখাপট্টনমের এখানে কিন্তু ভালো একটু মাঝারি ধরনের কিন্তু বৃষ্টিপাত হবে রবিবার। তো একদম কিন্তু শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। রবিবার তোমাদের পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হালকা মাঝারি কিন্তু বৃষ্টিপাত রবিবার তোমরা দেখাচ্ছে। দক্ষিণ 24 পরগনার যে সুন্দরবন লাগোয়া যেসব জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু তার এবং পূর্ব মেদিনীপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা রয়েছে রবিবার 1 তারিখ। তো সোমবারে লাস্ট পর্যন্ত একদম দেখিয়ে দিচ্ছি। সোমবার চলে যাচ্ছি নিম্নচাপটির কাছে। তো সোমবার তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি একদম পুরো দুর্বল হয়ে পড়েছে এবং এটির ফলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ পুরো কমে গেছে একদম। তোমরা দেখতে পাচ্ছ আকাশি কালার হয়ে গেছে, যে কালারটি হলুদ এবং লাল ছিল সেটি কিন্তু আকাশি কালার হয়ে গেছে। এর মানে হচ্ছে গিয়ে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি। তো দক্ষিণবঙ্গে কিন্তু রবিবার 1 তারিখে কিন্তু উপকূলের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পুরো ভারতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকম কোনো নেই। শুধু পাহাড়ি অঞ্চলের জম্মু কাশ্মীর এবং সিকিম এইসব জায়গাগুলিতে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে হালকা। তাছাড়া কিন্তু ভারতের কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তোমরা দেখতেই পেলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। আর তোমরা যে জায়গা থেকে দেখছো সেই জায়গার নাম কমেন্ট অবশ্যই জানাবে, তাহলে সেই জায়গাটির আবহাওয়ার খবর অবশ্যই তোমাদের ভালো করে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।